লকডাউন করতে পারে। আমি কিন্তু আমার পূর্বের বক্তব্য বলেছি, তারা লকডাউন করবে তাদের ঘরের ভেতরে কিংবা তার বউ বাচ্চাদের নিয়ে কিংবা অনলাইনে কিংবা সোশ্যাল মিডিয়ায়, কিন্তু মাগার রাজপথে নামতে পারবে না। রাজপথে হবে না, আর রাজপথে আমরা নামতে দিব না। কারণ রাজপথে তোমরা জেনে রেখো, রাজপথে মোটর চালক দল রয়েছে। শুধু ঢাকার শহর না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল রাজপথে অবস্থান কর্মসূচি নিচ্ছে এবং তারাই আপনাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ আজকের মিছিলটি সুন্দরভাবে সফল করার জন্য।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, গুছে দিয়েছে ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আওয়ামী লীগের ঠিকানা এ বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর,
ধইরা ধইরা জবাই কর।
খালেদা, খালেদা,
খালেদা জিয়া,
জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া, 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 খালেদা, খালেদা জিয়া।
আমার বক্তব্য শেষ করার পরও আমার সাংবাদিক ভাই আমাকে একটা প্রশ্ন করেছে যে শেখ হাসিনাকে ফাঁসি দিবে কিনা। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যদি আইন আইনের ধারায় চলে, আইন যদি এখন বর্তমানে ন্যায়সঙ্গত ধারায় চলে, বিগত স্বৈরা শাসকের যে ধারা সেটাকে প্রত্যাহার করে, তাহলে আমি মনে করি শেখ হাসিনা বিগত 17 বছরে যে গুম, খুন, হত্যা করেছে, এটা কিন্তু লুকায়া করে নাই, উনি কিন্তু প্রকাশ্যে করেছে। বাংলাদেশের 18 কোটি জনগণ তা স্বচক্ষে অবলম্বন করেছে। সেই জায়গা থেকে আমি বলি, শেখ হাসিনার ফাঁসি একবার না হাজারবার যদি দেওয়া হয়, তারপরও ওনার অন্যায়ের ওই প্রতিশোধ নেওয়া হবে না। ধন্যবাদ। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে মিছিল করে মিছিলকে সফল করার জন্য। এই স্বৈরাচার বিরোধী, স্বৈরাচার এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার বিপক্ষে রাজপথে আসার জন্য। এবং আমি সবাইকে অনুরোধ করব, আমরা এই রেলগেটে অবস্থান নেব। যদি কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হওয়ার চেষ্টা করে, সেই বিশৃঙ্খলা।